জালালপুর বারাই আমারে দেখাইছে যে ওখান তো করতে পারবেন নি। আমি বললাম, চশমা আনছি না। এরকম বুঝলাম যে আমার ও কাগজের ওপর পৃষ্ঠ পায় যে দুই তিনটা ঠুকা মারছে। সামান্য সামান্য বুঝলাম, মাথায় খালি চক্কর দের, চক্কর দের, কইতাম পারলাম না। আমি দৌড়িয়া গেছি, লামিয়া যাবো আর দিয়া দেখি আমার টেকা নাই।
মুরার বাজার থাকি যাওয়ার পথে আপনারে এই ঘটনাটা ঘটাইল। ঘটাইছে। তাইলে প্রতারক চক্র আসলে এই গ্রাম পর্যায়েও শহর ছাড়িয়া এখন আইয়া পৌঁছে গেছে, বুঝা যায় না কিতা?
পৌঁছে গেছে, বুঝা যায় যেমন।
এরকম যে একটা প্রতারক চক্র মানে বার হইছে, এখন কাগজ পড়ায়, পড়াইয়া হারিয়া মানুষকে বিভ্রান্ত করিলায়, অজ্ঞান করিলায়, এরকম আর কোনো খবর আগে আপনি পাইছিলা নি?
না।
ও ঔষধ আনাত গেছলা?
জি, জি।
পরে আবার আনাইছেন? তো ইনো কত টাকার ঔষধ আছে?
9000 টাকার।
9000 টাকার। আমরা আছি এই মুহূর্তে সিলেটের বালাগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী কলুমা গ্রামে। আমার পাশে আছেন হাফিজ আজমত আলী। আমরা তার কাছ থেকে একটা বর্ণনা শুনেছি, আপনারাও ইতিমধ্যে হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। গত 26 ফেব্রুয়ারি বুধবার তিনি মুরারবাজার হয়ে সিলেট যাওয়ার পথে একটা প্রতারক চক্র তার কাছ থেকে নগদ প্রায় 10,000 টাকা নিয়ে গেছে এবং তাকে অজ্ঞান অবস্থায় প্রায় ফেলে গেছে। তিনি আমাদেরকে বিস্তারিত ঘটনা বলেছেন, তার ঘরে আমরা বিস্তারিত তার কাছ থেকে শুনেছি। তারপরও আমরা আংশিক অংশ আপনাদের তার মুখ থেকে শোনাবো। বুধবারে ঘটনা ঘটছে আপনার। যে ঘটনাটা হইছে যে আমরা খবর পাইলাম যে আপনার কাছ থেকে 10,000 টাকা তারা নিছে গিয়া হারি। তো আপনি কইলমা থাকি মুরার বাজার গেছেন প্রথমে। মুরার বাজার গিয়া হারিয়া দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে একটা পোস্টকো উঠছিলা। পোস্টকো উঠার পরে আপনি পিছনের সিটো আছলা। আপনার ডানে বামে আরো দুইজন আছিল। তো এই দুইজনের পরে আপনার মানে তারা একটা কাগজ দিছে পড়বা লাগে।
বাক্কা দূর অই গিয়া রিয়া।
মানে আনুমানিক জালালপুর পার অইয়া।
জালালপুর পার অইয়া আমারে দেখাইছে যে ওখান তো করতে পারবেন নি। আমি বললাম, চশমা আনছি না। করতে পারলাম না, কত সময় চাইয়া দেখিয়া দেখছি আমি করতাম। চশমা আনছি না।
তারা কিরকম ধরছে এই কাগজটা?
কাগজটা যে এক গালা তারার আতো আর এক গালা আমার আতো। লেখাটা যেমন কালা রঙর, আর কাগজটা সাদা। আমারে কইছে, "ও ঠিকানাটা কেন?" আমি লামতাম। আমি চণ্ডীপুল গিয়া আরিয়া লাম, আমি যাইতাম না। কত সময় আমি চাইয়া আরিয়া দেখছি যে আমি পড়তাম পারলাম না, কইরা আমি চশমা আনছি না। এরকম বুঝলাম যে আমার ও কাগজের ওপর পৃষ্ঠ পায় যে দুই তিনটা টুকা মারছে। বেটার আমি গেছি গিয়া দিয়া চণ্ডীপুল, মনফুলর পাম্পর গেছে। লামিয়া দিয়া এ কইছে কোথায় যাইতো।
মানে বিশ্ব রোড পশ্চিমেদি যাইতো।
পশ্চিমেদি যাইতো, ওই লামি গেছে। আর বাকি আমরা লইয়া গেছে বেটায়, বুইয়ার পাম্প নিয়া দিয়া বাকি আমরা লামাইয়া দিছে। আমি কইছি, "রে বা, আমি আট বেমারি মানুষ, আটতাম পারলাম না, আমার এক রাস্তা তুই আগুইয়া দে, আগুইয়া দে।" ওইখান মধ্যে তারে কইয়া আর আমি নিছি ফুলর মুখ। আমি ওই যাইতাম ফার্মেসিত, ঐশী মেডিসিন সেন্টার, ঔষধ আনতাম গিয়া। ও আগুইয়া দিছে, দেওয়ার পরে লামছি আমি, লামিয়া যাবো আর দিয়া দেখি আমার টাকা নাই।
কত টাকা আছিল?
10,000 নিছিলাম, হয়তো সামান্য 15 টাকা উনো খরচ গেছে। সামান্য সামান্য বুধইরা মাথায় খালি চক্কর দের, চক্কর দের, কইতাম পারলাম না। আমি দৌড়িয়া গেছি গিয়া দিয়া আমার ঔষধর স্লিপ তারার গেছে তৈয়ারি হয়েছে, 50টা টাকা আমারে দেও, আমি ড্রাইভারে দিতাম। ও তারা দিছে 50টা আমারে। আমি না ড্রাইভারে দিছি, দিয়া দিয়া ড্রাইভার গেছে গিয়া দিয়া আর আবার আইছি, আইয়া দিয়া আমার ছোট্ট মোবাইল জেব তনে বার করিয়া দিয়া আমি দেখলাম আমার ফুয়া নম্বরটা কেন, ও ফুয়ার নম্বরের গেছে আইছে, আর আমি আর কইতাম পারতাম না।
আপনার বয়স এখন কত?
আমার বয়স তো 80।
80। এরকম দুর্ঘটনার কোনো শিকার আরো অতীতে হইছেন নি?
না, আমার ইয়াদ আর না হইছে।
মুরার বাজার থাকি যাওয়ার পথে আপনারে এই ঘটনাটা ঘটাইল।
ঘটাইছে।
তাইলে প্রতারক চক্র আসলে এই গ্রাম পর্যায়েও শহর ছাড়িয়া এখন আইয়া পৌঁছে গেছে, বুঝা যায় না কিতা?
পৌঁছে গেছে, বুঝা যায় যেমন।
ও অন্য প্রায় 10,000 টাকা, 9,000 টাকার ঔষধ আছে।
9,000 টাকার ঔষধ আছে।
প্রত্যেক মাসে 10,000 টাকার ঔষধ লাগে।
ওইগুলো লাগে।
আচ্ছা, আল্লাহ আপনারে সুস্থতা দেউক। দোয়া করবা আমরা লাগি।
আমার লাগি দোয়া করবেন যেন।
দর্শক, আমরা এই ভিডিওটি আপনাদের দেখাচ্ছি কারণ হাফিজ আজমত আলী, তিনি একজন বয়স্ক প্রবীণ ব্যক্তি। তিনি বলেছেন তার বয়স প্রায় 80 বছর। সমাজে আসলে এই রকমের ঘটনা অহরহ ঘটছে। আমাদের সচেতন থাকতে হবে এবং নিজের প্রতি, নিজের পরিবারের প্রতি, বিশেষ করে আমাদের বয়স্কদের প্রতি আমাদের আরও যত্নশীল থাকতে হবে। কারণ এই হাফিজ আজমত আলী, তিনি আসলে একটা দুর্ঘটনার শিকার হয়েছেন। তার অবস্থা, আর্থিক অবস্থা হয়তো ভালো আছে, যার কারণে তার সন্তানরা পরবর্তীতে আবার 10,000 টাকার ঔষধ সংগ্রহ করতে পারছেন। অনেক আছেন এইরকম অনেক সাহায্য সহযোগিতা নিয়ে ঔষধের টাকা সংগ্রহ করা, বা অনেকের সহায় সম্পদ প্রচুর, মোবাইল নিয়ে যায়, অনেক কিছু নিয়ে যায়, নগদ টাকা নিয়ে যায়। তো এই ব্যাপারে আমরা সকলের প্রতি সচেতন থাকার আহ্বান জানাই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।